যুদ্ধোন্মদনা, সাম্প্রদায়িক বিদ্বেষের বিরোধিতায় পথসভা বোলপুর নাগরিক মঞ্চের। আমরা ভারত পাকিস্তান যুদ্ধ জিগিয়ের বিরুদ্ধে। আমরা যুদ্ধ চাই না। আমরা ভারত এবং পাকিস্তানের সাধারণ নাগরিক যুদ্ধ চাই না। ভারত এবং পাকিস্তান উভয় দেশের শাসক দলকে যুদ্ধে ইন্ধন জুগিয়ে ফায়দা তুলেছে আমেরিকা। ভারত, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান সব দেশই আমেরিকার এজেন্ট। আমেরিকা এদের কাউকে বন্ধু মনে করে না। আমেরিকার সাম্রাজ্যবাদ বিশ্ব জনগণের এক নম্বর দুশ্মন। আমেরিকা প্রয়োজনে যুদ্ধ লাগায়, আবার প্রয়োজনে শান্তির কথা বলে। তার দৃষ্টান্ত উদাহরণ ভারত পাকিস্তান যুদ্ধ লাগানোর 48 ঘন্টার মধ্যে উভয় দেশকে শান্তির বার্তা সহি করিয়ে যুদ্ধবিরতি ঘোষণা করা। অস্ত্র বিক্রির জন্য যুদ্ধ লাগায়, আবার অস্ত্র বিক্রি হয়ে গেলে শান্তির বাণী শোনায়। আমেরিকান সাম্রাজ্যবাদ সমস্ত ঘটনার পিছনে জড়িয়ে আছে। আমরা চাই ভারত পাকিস্তান উভয় দেশের মধ্যে মৈত্রী স্থাপন হোক, উভয় দেশের জনগণ শান্তিতে বসবাস করুক। আমরা দুই দেশের জনগণের মৈত্রীর স্বার্থে। সর্বোপরি আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষ গর্জে উঠুক, আমেরিকান সাম্রাজ্যবাদ নিপাত যাক। বুধবার বোলপুর চৌরাস্তা মোড়ে বোলপুর নাগরিক মঞ্চের ডাকে একটি বিরোধিতা সভা অনুষ্ঠিত হয়। সেখানে কথাগুলো তুলে ধরেন বক্তব্যের মাধ্যমে। উল্লেখ্য, গত 12ই মে ভারত পাকিস্তান জুড়ে যে যুদ্ধোন্মাদনা সৃষ্টি হয়েছে তার বিরোধিতাতে কলকাতায় নাগরিক সমাজের একটি মিছিলের উপর একদিকে বিজেপির এক পরিচিত নেতার নেতৃত্বে হামলা চালানো হয়, অপরদিকে পুলিশ বাহিনী মিছিলে বাধা দিয়ে 63 জনকে গ্রেফতার করে। যুদ্ধবিরতির পরও যেভাবে যুদ্ধোন্মাদনা সৃষ্টির চেষ্টা হচ্ছে ও নাগরিক সমাজের মিছিলের উপর হামলা ও বানচাল করার জন্য গ্রেফতার হয়েছে, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন গণতান্ত্রিক নাগরিকের সংগঠিতভাবে তার প্রতিবাদ কর্তব্য হয়ে উঠেছে। সেই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতেই 14ই মে বুধবার বিকেল 5টায় নাগরিকদের উদ্যোগে এক প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বয়সের ভারে জর্জরিত হয়েও প্রতিবাদের কণ্ঠে তারুণ্যের প্রতীক শৈলেন মিশ্র, সুবোধ মিত্র, বীরেন ঘোষ, অপরাজিতা মুখার্জি, ভারত জ্যোতি রায়চৌধুরী, সঞ্জয় মুখার্জি, আহসান কামাল, গোপাল ঘোষ, সিদ্ধার্থ মিত্র, মৃত্যুঞ্জয় ঘোষ, অরবিন্দ মানব, খুশি সরকার, স্বপ্ননীল, শুভ্রনীল, সুনীল বৈরাগ্য, অরুণ চ্যাটার্জি, আলোক মুখার্জি প্রমুখ বোলপুর নাগরিক মঞ্চের সদস্যবৃন্দ। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda।